দর্শক, সবাইকে সালাম ও নমস্কার। আশা করছি সবাই ভালাই আছেন, আমরাও আপনারা আশীর্বাদ ও দোয়ায় ভালাই আছি। তো কালকে দেখছিলেন আমরা ইসিরে লয়ে নৌকা তুলছিলাম, আর আজকে এটারই ধারাবাহিকতা একটা ভিডিও দিতেছি। আমরা আস্তে আস্তে আয় হতাছি তাহিরপুর মানে তাহিরপুর, মানে হইতেছে আপনার পড়ছে মধ্যনগর উপজেলা, উপজেলার পার্শ্ববর্তী আরেকটি উপজেলা, এক কথায় সুনামগঞ্জের জেলার একটি উপজেলা তাহিরপুর আর কি। আমরা ওইখানে যাইতেছি। আর দেখো ওইটা একটা হাওর এলাকা। আর দেখো আমরা যে নৌকা দিয়ে যাইতেছি, নৌকাটা বেশ একটা বড়ই, অনেক সুন্দর নৌকা চলতেছে সামনের দিকে। আমরা কিছুক্ষণ গেলেই তাহিরপুর পৌঁছে দিলাম। তাহিরপুর থেকে পরে আবার যাইতে হইব সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে তারপর যাইতে হইব আপনার সিলেট আর কি। পিসিরা বাসা বা পিসিদের যে ছেলে মেয়েরা থাকে ওরা সবাই সিলেটে। এখন আমারও সিলেটে নিয়ে দেয়াইতে হইব ওটা। তারপর আমাদের যে পিসাতো ভাই আছে তাদের আসার সময়ই নেই, তারা এত ব্যস্ত আছে আর কি। তো আমরা দেখতে দেখতে তাহিরপুরের দিকে আগাইতেছি। আর আশপাশ থেকে মানে এই আমি এইখান থেকে ক্যামেরা ধইরা দেখাইতেছি যে আশপাশটা কত সুন্দর। আর এই হলো আমাদের গ্রাম বাংলা প্রকৃতি, আসলেই অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ। আর দর্শক, আমরা যে নৌকাটা আমাদের উঠছি না, এই নৌকাটাতে অনেক বড় নৌকা, সবাই হাউটাউ দইতেছে। আর এইদিকে দেখেন পিসিরা যে ঘুম দিছে এই নৌকা তুইটা কি, আমরা কেবিন একটা ভাড়া নিছিলাম গা, আর তারা যে ঘুম দিতেছে দেখো। আর এই হিসি খালি জিমাইতেছে জিমাইতেছে। আমারও বেশি একটা ভাল লাগছিল না, এইদিকে জিমাইরা বয়ে রয়েছি একলা একলা। আর এখানে আমি পিঠা আনছিলাম বেশ কয়েকটা, এনা পিসিয়ারা এই পিঠা খাইতেছে এনা নৌকাত বইয়া থেকে। তো আমিও খাইছি বেশ কয়েকটা পিঠা, খুব ভালোই লাগছে ওই নৌকার মধ্যে খাওয়ানটা, আসলেই ভালো লাগছে। আর আরেক পিসি এনে বইয়া থেকে পান চাবাইতেছে, পিঠা মিঠাও খাইতেছে এই আর কি। তো আমিও খাইতেছি বইয়া থেকে, অনেকটা ভালোই লাগতেছে এই পিঠাটি। আর এদিকে দেখেন কত বাচ্চারা এখানে খেলামেলা করতেছে, আর আকাশটা কত সাজে সেজে উঠেছে। প্রকৃতিটা একদম এইখান থেকে একদম অসাধারণ লাগতেছে। আর নৌকা সামনের দিকে চলতেছে, অনেক সুন্দর। এই যে কচুরি পানা, উজাউরি, অনেক কিছু দেখতে দেখতে একদম আমরা প্রায় পৌঁছাই গেলাম। আর কিছুক্ষণ হাঁটলেই হাঁটলেই বলতেছে, আর কিছুক্ষণ নৌকা চললেই আমরা চলে যাই তাহিরপুরের দিকে। তো আমরা এখন আয় পড়ছি তাহিরপুর। তাহিরপুর থেকে উঠলাম আপনার সিএনজিতে, সুনামগঞ্জের সিএনজি। আবার এই সিএনজি কইরা সিএনজি থেলাইমিয়া বাসে কইরা আইলাম আপনার সিলেট। আর বাস থেকে দেখাইলাম কত সুন্দর এই প্রকৃতিটা, অনেক সুন্দর, একদম অসাধারণ এক কথায়।
সব দিক দিয়ে সবুজ শ্যামল পরিপূর্ণ গাছপালা, নদী নালা, খাল বিল, কত কিছু, একদম অসাধারণ একটা পরিবেশ। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াও যাচ্ছিল, আর মাঠে গরু, বাছুর, ছাগল, যার যা কিছু আছে, গৃহপালিত পশু, এই নিয়ে অনেকেই সবার কাজে ব্যস্ত ছিল চারিদিকে। আর আজকে রোদ যে উঠছে, প্রচুর রোদ, আমাদের এসি বাসে থাইকাও খুব খারাপ লাগছিল আর কি। আর দেখেন কত সুন্দর এইদিকে গাছপালা, যত আমি ক্যামেরা ধরি যেদিকেই ধরি এদিকেই শুধু সুন্দর লাগে। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম এই পিসিদের বাসায়। এখানে পিসিরা এসেই গল্প শুরু করলো কি মামার বাড়িতে ও জিগাইতেছে পিসিদের যে ছেলে মেয়েরা আছে মামার বাড়িতে কি রকম আপ্যায়ন, আদর আপ্যায়ন হলো ই আর কি।
মশলা খাইলে আর
সব মেলায়
তোর মা ওইটা
আমি তো পরের দিন যাই তোর মামা
ভালো।
আপনারা বাড়ি দাঁড়ো যাবেন তালুকদারের বাড়ি, যাবেন তালুকদার আছে আখালি।
দেখতে বাবা, সত্যি ফটোটা সুন্দর হয়ে উঠছে কেন ওই।
এই মেলা।
না, আমি তো খাইয়া জীবন ধরো বাড়ি তুই বাসা তো হেঁটে বুঝে দিতে আমার শরীর লেগে তা করে খাইলো। রাত ঘুমাইলে এমনি শুধু বুঝি না,
আমরা
ঠ্যাং দিও এইবার দিয়ে ঘুমাও, তুমি তো শুধু শরীর নাই, তো এইবার ঘুমাও তোমার ঠিক আছে। হ্যাঁ, খুঁটা খুঁটি আমরা রাইতে খবর না, আমার কিন্তু বেশি টাকা হইলে।
ওদের কি রাগ উঠে গেছে নাকি? পিসি কি স্বর্ণের নাকি দা? সত্তাটা? হ্যাঁ,
বিদেশ থেকে আনা হয়েছে।
বিদেশ থেকে? কোন দেশ থেকে?
এটা আনা হয়েছে এই থাইল্যান্ড থেকে।
ও বাপরে, থাইল্যান্ড ঠিক আছে হইতাছে।
এই যে দুই বোন, তারা শুধু পান আর সুপারি নিয়ে সারাদিন ব্যস্ত। ভাত খাইলে না, ভাত খাইলে চলবো না ও চলবো, কিন্তু সুপারিটা খাওয়ান লাগবেই।
খায়।
পান সুপারির যোদ্ধা।
দেখি দেখি।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওর সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।